আসসালামু আলাইকুম এন্ড welcome back একটা নতুন ভ্লগে। আর আজকে আবার একটা ডেইলি ভ্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। কালকের ওই মারামারি ফাটাফাটির পরে ভাই কি কইতাম, কি ম্যাচটা হয়েছে, যারা ভ্লগ ওটা দেখেন নাই ওটা দেখিয়ে আসিয়ান, তারপরে এটা শুরু করতেছি। আর আজকে তোমাদেরকে আমি ওইটা রিভিল করে দিব, মানে হলো গিয়ে আমি এতদিন কষ্ট করে, মানে 2 দিন কষ্ট করে যেটা বানাইছি প্রেজেন্টেশন, ওইটা আজকে রিভিল করবো। কারণ হলো গিয়া কালকে যেটা ভিডিওটা আপলোড করছি ওটা আজকে রাতে করছি, আর আজকে যেটা করতেছি এটা কালকে আপলোড যাবে, ততদিন আমি জমা দিয়ে দিব। তো এটা রাখা একটু দরকার, যার কারণে বকর বকর কম করে এখন একটু দেখাই আগে। আমার কাহিনী হলো ক্যামেরা ধরলে আমার খালি গলা দিয়ে কথা বেরিতেই থাকে। যাই হোক, কাহিনী ওটা না, কাহিনী হলো কি প্রেজেন্টেশন is here. কি দাঁড়ায় ভাই, এই যে first page, the story of Pathao from idea to success presented by a team, মানে আমার টিমের নামটাই এ ভাই, বুঝতে হবে। তো পাঠাও নিয়ে জীবন কাহিনী আর কি। তারপরে এখানে ইন্ট্রোডাকশন আছে, এগুলোর মধ্যে আরও চেঞ্জ হবে, পোলাপাইন আসবে একটু পরে, তারপরে দেখবো যে আর কি কি চেঞ্জ করা যায় না যায়। তারপরে মনে করে যে এখানে তাদের গোষ্ঠীর ইয়া আছে, মানে কে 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 মিলা বানাইছে তাদের 14 গোষ্ঠীর খবর। তারপরে মনে করে যে কোম্পানির ওভারভিউ, তারপরে এই কাহিনী কুহিনী কতগুলো দিয়া ভাই এগুলো ডিজাইন করতে আমার মাথা ফাইটে গেছে গা। পুরোটা আমি করছি, আমার ফ্রেন্ডরা আমার হেল্প করছে ঠিক আছে, বাট কাহিনী আমি অধিকাংশ করছি ভাই সাব। আর এটা হলো গিয়ে সেকেন্ড লাস্ট পেজ, আর এটা হলো লাস্ট পেজ। এই পেজের কাজ এখনো বাকি, এই পেজেরও বেশ কিছু কাজ বাকি, এগুলোতেও কিছু কিছু ছোট ছোট চেঞ্জ করতে হবে, এই আর কি। এখন কাহিনী হলো কি, এখানে দেখে যতটা সুন্দর লাগতেছে না, আমার রুম ততটাই অসুন্দর ভাই। এদিকে একটু ঘুরলাম এখানে ঝামেলা, এদিকে ঘুরলাম এখানে ঝামেলা, এদিকে এলাম এখানে ঝামেলা, এখানে একটু ঝামেলা কম আছে যদিও, কিন্তু এইখানে যখন তাকামো ওয়াও কি সুন্দর একটা ভিউ, একদম সুন্দর করে রোদটা ঢুকছে এবং একবারে ঝাঁকানাকা বানিয়ে দিয়ে গেছে। এগুলো ঠিক করতে হবে। পোলাপান আসার আগে গোসলও করি নাই, নামাজও পড়ি নাই, কি একটা অবস্থা। সকালবেলা থেকে কারেন্ট ছিল না, যার কারণে আমি ইয়াও করতে পারিনি, ভিডিও এই কাজটাও শেষ করতে পারিনি। ভিডিও তো করা আদি দিলাম, ভিডিওটা মাত্র আপলোড দিতেছি কালকেরটা, যেটা দেওয়ার পরে আমার মোবাইলে হালকা একটু জায়গা ফাঁকা হয়েছে দেখে নতুন ব্লগটা শুরু করছি। বকর বকর অনেক করে ফেলাইছি, 2 মিনিট অলরেডি শেষ। এখন যাই গোসল টুসল করে রেডি রেডি হয়েই পোলাপান আসবে একটু পরে, 4টার সময় পোলাপান আওয়ার কথা। ইয়েস বস, 4টা বাজার আগে সব কিছু রেডি, সব কিছু ফিটফাট, এখানে সব ঠিক, এখানে সব ঠিক, এখানে সব ঠিক, এবং আমিও গোসল নামাজ পড়ে একদম পারফেক্ট। এখন জাস্ট খাওয়াটা খাইতে হবে, তারপরেই ওগুলো আয়া পড়লে কামটা শেষ করে আজকে আমার <clears throat> যতটুকু দায়িত্ব ছিল ততটুকু থেকে অব্যাহত পেয়ে যাব। তো ঠিক আছে, আপাতত খাইয়ে আসি, তারপর দেখা হচ্ছে। ওয়ালাইকুম সালাম। ব্লগের ফুটেজ is important. ঢোক ঢোক, ফাট করে কুট করে দরজা। সাদা দাদা হয়ে গেছে কে জানে, কে চাল।
বুঝতেছি আমি, নাম একটু লেখলে হবে।
এ তো স্বাভাবিক, লিখতে লিখতে হাড্ডি গুড্ডি ভেঙে ফেলাইছি, জীবনটা শেষ হয়ে গেছে একটা প্রেজেন্টেশন লিখতে।
অনেক কিছু লিখতে হয়। কি রে ভাই,
সরি, তো ছবিটা আবার ছোট করে দিই অন ক্যামেরা ঈশ্বর। এই যে ছবি, এই লোক ছোট করে দিলাম, আর ওর নাম যে রিফাত বানা দিলে এমন কিছু কইলাম না, আর বাদ দে না থাক।
ভাই, তোরা আমার সাথে এরকম করতে পারলি, আমার ছবিটা তুই ছোট করলি।
তুই সাইজ এত বড়, তুই সাইজ এত বড় যে ছবি বড় দিলে বেশি বড় লাগে, তুই ছবি ছোট থাকলেই সুন্দর। হ্যাঁ মামা, তোমরা তো বিদেশ থেকে আসো না, বুঝতে পারছি আমরা, বিদেশ থেকে তোমরা আমাদের সাথে আসো, পাশে থাকলে পাশে পাবেন।
তুই আয়, তোকে দিয়ে প্রেজেন্টেশন দেওয়াবো, তুই আয়।
কোনো সমস্যা। আমি আসি, খালি আমাকে লিস্ট ধরাই দিবি, আমি একদম বলে দেবো, সমস্যা নেই।
ও তাহলে আর কি লাগে, আর কোনো
গলা ভাঙে গেছে মামা,
তুই তো বেটা গলায় ভেঙে গেছিস, তুই
টেনশন নাই।
মামা গলা ভাঙে গেছে।
প্রেজেন্টেশন কি দিবি?
বেশি করে দুধ চা কি কর, রং চা খায় আয়, গলা না গলা ভাঙলে সমস্যা তো।
আচ্ছা মামা, তোদেরকে অসংখ্য ধন্যবাদ মামা, এই আমাকে সাপোর্ট করার জন্য।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ মামা, হ্যাঁ মামা, এরকম গ্রুপ লিডার দিলে এগুলো পাবা, এগুলো সমস্যা নাই।
আচ্ছা, সমস্যা নাই।
বিন্দুটি ঠিক করো, ঠিক করে পরে দেখো।
হ্যাঁ মামা, তোমার তুই যে বিন্দুটি দিছস বাইরে ভাই, চল চল আল্লাহ ঠিক আছে, তোমাদেরকে ধন্যবাদ।
চলো চলো,
তোমাকে আমি নিচে রাখবো আর ওকে তো আমি রিফাত নামে দিব। ওয়েট কর, চল বাইরে। ওকে বাই বাই, বিদায় পৃথিবী, দেখা হবে কালকে সকালে।
কালকে সকালে তো দেখা হচ্ছে।
ইয়েস ব্রো, ভালো থাকিস, সুস্থ থাকিস। প্রেজেন্টেশন তোরা দিবি, আমি লেখা দিছি, বোধ করছি আর পারুম না।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। শেষ বা বিশেষ ইতারে বিদায় দিয়ে ফেলাই। এখন মনে করো যে জাস্ট লাস্ট ফাইনাল টাচটুকু দিয়ে আমাকে সিআর চিল্লানি শুরু করে দিছে, তাড়াতাড়ি সেন্ড কর, তাড়াতাড়ি সেন্ড কর। এবার জাস্ট ফাইনাল টাচটুকু দিয়ে সেন্ড করে দিব। তারপরে আমার জিমে যাওয়া লাগবে, কারণ হলে কি কালকে জিমে জানি, আজকে আবার জিমে যাওয়া লাগবে। ব্রো প্রচুর শরীর ব্যথা করছে। তো তোমাদেরকেও ফাইনালি দেখাই দিই, এই পেজটা নতুন বানাইছি, এই পেজটা দেখানো হয় নাই, ওই পেজটা নিয়ে ফাইজলামি করতেছিলাম এত। আর এই যে first, second, third, fourth, fifth, six, seven, eight, nine, 10 and 11. Finally, thank you. Okay. জীবনে ফার্স্ট টাইম প্রেজেন্টেশন করতেছি তো, যার কারণে এত বেশি এক্সাইটমেন্ট। কয়েকদিন পর এগুলা ইউজ টু হয়ে যাবে, তখন আর বেশি এক্সাইটমেন্ট থাকবে না, এই আর কি।
This is going final check. হতচ্ছাড়া, মেজাজটা খারাপ।
হ ভাই হয়েছে, আর করতে পারুম না, বহুত করে ফেলাইছি, যা হয়েছে হয়েছে, যদ্দূর হয়েছে হয়েছে, আর কিছু করতে পারতেছি না। মেজাজ মাছ খারাপ হয়ে যেতেছে। কি আমাকে সিআরে মেসেজ দিলাম, ভাই তোরটা একটু দেখা, ওই বেটাই তো চোখ বন্ধ করে থুয়ে দিছে, কয় এখন দেখান যাবে না, কালকে দেখিস। আমিও দিব না, আমিও তোরে দিব না, আমি স্যাররে দিব না, ডাইরেক্ট খারাইস অত ছাড়া। যাই হোক, দেখা যাক কি হয়। এখন মনে হয় সিআরই পাঠাই দেওয়া লাগবে, কারণ স্যারের মেল তো ডাইরেক্ট পাঠানোটা ঠিক হবে না। এখন যাই হোক, যাই করা যায় করা যাবে। আর 10টার সময় আমি জিমে যাবো ভাই, আজকে যেতে যেতে 10টা বেজে যেতেছে আল্লাহ। ও ফাইনাল রিভিউটা দেখাই দিই না, এখানে এই যে রিভিউতে গেলাম, ফার্স্টে অ্যানিমেশন অ্যাড করছি, এই আবার আর্থিংও মারে, এই সেকেন্ড স্লাইড, থার্ড স্লাইড, দেখা হবে আবার কালকে। তো এতটুকুই কাহিনী। আর আজকের ব্লগে কিছুই করার নেই, খালি এই এক ফালতু জিনিস দেখা দেখে ব্লগটা শেষ করে ফেলাইতেছি। আমি জিমের থেকে এসে ব্লগ শেষ করে দিব, কালকে আবার আলাদা ব্লগ হবে। তো যারা আগের ব্লগ দেখেন নাই ওইটা দেখিয়ে আসি, আর আজকের ব্লগ তো দেখলেনি, আবার কালকের ব্লগ দেখার আমন্ত্রণ রাখলাম। তো আপাতত রেডিমেডি হয়ে জিমে যেতে হবে। আচ্ছা, খালি প্রেজেন্টেশন কি লেখা দেখাইতেছি, প্রেজেন্টেশনের ব্যাক এন্ডটাও দেখায় ভাই। এইখানে মনে করে যে নর্মাল একটা ভিডিও দেখতেছিলাম, এইখানে মনে করে যে ছবি টবি নিছি, এখানে মেসেঞ্জারে যত কাহিনী টাহিনী ছিল সব এখানে করছি। তারপরে মনে করে যে গুগল ট্রান্সলেশন সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, কারণ আমি ইংরেজি পারি না, ইংরেজি দেখে দেখে মারা লাগে। তারপরে মনে করে যে বিভিন্ন ভিডিও, এখানে প্রায় 4টা না 5টা স্লাইড খোলা ছিল, এখন মনে হয় মাত্র কয়েকটা আছে। তারপরে এখানে গজল বাজা রাখছিলাম, গজলও শুনতেছিলাম, কারণ বোরিং লাগে ভাই, প্রচুর বোরিং লাগে। এই যে এখানে একটা স্লাইড খোলা, এরকম প্রায় 6-7টা স্লাইড খালি এটারই খোলা ছিল, একটার পর একটা দেখা দেখা উড়ায় ফেলাইছি। অ্যান্ড then lastly এটা হলো গিয়ে জিমেল, এটাতে করে সাবমিট করা লাগবে। এই হলো অবস্থা। আর this is my presentation PDF file.
এই হলো অবস্থা, দেখা যাক কিরকম হয়েছে। এই দেখতে তো মনে কর আমার কাছে দেখে তো কেমন জানি লাগে, হ্যাঁ আল্লাহ জানে স্যারের কাছে কেমন লাগে, সেটার উপরে ডিপেন্ড করবে। তোমরা সেটা পরবর্তী ব্লগে জানতে পারবে আশা করি। কালকে যেটা করবো ব্লগ, ওইখানে জানা যাবে পরবর্তীতে কি হয়েছিল। যদিও বা স্যার বলছে যে ফাইনাল রেজাল্ট উনি বৃহস্পতিবার দিবে, কালকে মাত্র রবিবার, আর স্যারের ক্লাস বৃহস্পতিবারটা যেটা আছে ওটাতে দেওয়ার কথা। এখন দেখা যাক কি হয়, তো জানবা তোমরা যদি ডেইলি ব্লগ ফলো করো তাহলে অবশ্যই জানবা, নো টেনশন। আমরা সিআর বানাইছি ভাই 100 100, ওই হালালে এতক্ষণ ধরে কান্নাকাটি করে কইলাম যে দে, ওই বেটাই দিল না। যাই হোক, বহুত কাহিনী করে ফেলেছি, এখন যাওয়া লাগবে। ঘড়ির কাঁটা আমার কইতেছে এখন বাজে হলো 10:25, আর আমি এখন যাইতেছি হলো জিমে। আমার জিমের বরাবর আর 1 ঘন্টা 5 মিনিট আছে। আমার 11:30টার 1 সেকেন্ড পরেও জিম খোলা রাখে না, 11:30টার সাথে সাথে জিম বন্ধ করে দেয়। এখন জানি না আমি জিমে যা কতক্ষণ জিম করতে পারবো। দৌড়ায় দৌড়ায় যাইলেও আমার যাইতে কমসে কম হলে 16 মিনিট লাগার কথা। এতক্ষণ যার জন্য অপেক্ষা করছি আমার সিআর, ওই সিআর আমার জিনিসপত্র দেয় নাই। যাই হোক, ওটা তার প্রাইভেসির বিষয়, আমি প্রাইভেসিকে স্যালিউট জানাই। যাই হোক, আমার সময়গুলো নষ্ট হয়েছে এই আর কি। এখন আমি যাব জিম, কতক্ষণ করতে পারি জানি না, খিদে লেগে গেছে প্রচুর, কিন্তু জিমের আগে কিছু খাইলে আবার অপেক্ষা করা লাগবে, দেখি কিছু খাইও নাই। জিমটা করে আসি, তারপরে খাবো নি। আরে বাহ চমৎকার, রাস্তার জ্যাম তো পুরাই 100 100, সেই ভাই সেই সেই। এগুলো জাস্ট ফুটবল টুর্নামেন্টে চলতেছে, ক্রিকেট টুর্নামেন্ট চললে তো একটা কথা ছিল, খেলার একটা উপায় ছিল। ফুটবল তো হাম নাই খেলতে ভাই। That's it. এখন বাজে হলো 10:44, যদি বলা যায় একবারে কারেক্ট টাইম। চলে এসেছি আমার লিফটে। আজকে জাস্ট কন্টিনিউ করার জন্য করতেছি, কালকে যেহেতু জিম করা হয়নি এর জন্য আজকে এই রাত্রেবেলা আসছি না, আজকে রাতে আসতাম না। আজকে বেশি কিছু মারবো না, অল্প কিছু মাইরে বেরিয়ে যাবো গা। বহুত দিন আছে ট্রেডমিলে হাঁটি না, ট্রেডমিলে হাঁটটা লই, তারপরে হালকা করে শোল্ডার মারমু আর ব্যাক মারমু না ট্রাইসেপ মারমু বুঝতেছি না, দেখা যাক কি মারা যায়। ও জিম বন্ধের টাইম হয়ে গিয়েছে, আর কি করার আছে শেষ করে দিই আজকের মতো। বেশি কিছু করে নেই, হালকা পাতলা করছি এই আর কি। Okay, that's it for today. এখন সুন্দর মতো এক দৌড়ে বাসায় যাওয়া লাগবো, কারণ রাত বহুত হয়ে গেছে। চল ভাই জলদি বাসা মে জানা চাহিয়ে, আর লেট করা ঠিক হবে না। যাই হোক, অনেক ক্যাচাল করা একটা ব্লগের সমাপ্তি এখানেই হচ্ছে, আর বাড়াইতেছি না। আমার সিআর আমার লেট করে দিছে, জিমটা মাত্র আধা ঘন্টা করছি, ওটা ব্যাপার না। সিআরের সেলফ রেসপেক্টের প্রতি সম্মান জানিয়ে আজকের ব্লগ এতটুকুই, দেখার জন্য ধন্যবাদ। আর ভাই এই জীবনে প্রথমবার আমি এই স্লাইডে কাজ করছি, পাওয়ার পয়েন্টের নামও আমি জানতাম না কোনোদিন, তো কিচ্ছু করার নাই, যেরকম হয়েছে হয়েছে, ভাগ্যে থাকলে পাবো, না থাকলে পাবো না, আর কিছু বলার নাই। আজকের জন্য এতটুকুই, দেখার জন্য ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ব্লগে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।
মানে ভাই কি আর কব দুঃখের কথা, ভ্লগ ওইটা শেষ করছি 2 দিন আগে, মাঝখানে একদিন গেছিলাম ক্লাসে, যাইয়া দেখলাম পোলাপাইনের ডি আমার থিকা 2000 গুণ বেটার হয়েছে। মানে আমি এদিক দিয়েও লাস্ট, ওদিক দিয়েও লাস্ট, হুদাই পণ্ডশ্রম। যাই হোক, ওগুলার ভিডিও নাই, যার কারণে দেখাইতে পারলাম না, বাট ভ্লগ আপলোড যেহেতু পরে দিতেছি এর জন্য আপডেটটা এই ভ্লগই দিয়ে দিলাম।